এদিকে তাকান।
মিষ্টিমুখ করেছে। রাজ্যের মধ্যে তৃতীয় স্থান অধিকার করেছে।
ওর মুখে মিষ্টিটা দিয়ে এদিকে ধরুন একটু। এদিকে তাকান সবাই, সবাই তাকান আপনারা, এদিকে তাকান।
খাওয়াটা আলাদা ছবি। আরেকটা প্লেট দাও না মাসি। এই খাওয়াগুলো এই দিক থেকে রাখো না। একটা এমনি আলাদা প্লেট দাও একটা। সবারই তো ভালো লাগে, বাবা মার প্রত্যেকেরই ভালো লাগে। এর মা, হ্যাঁ। আমরা ভেবেছিলাম 10-এর মধ্যে থাকবে, কিন্তু থার্ড হবে এটা ভাবিনি। যাও, ভালো লাগছে।
কেমন ছেলে? ছেলে হিসেবে কেমন ছিল বা পড়াশোনায় কিরকম?
হ্যাঁ, পড়াশোনা তো সব খুব ভালো দিত, শুধু কেমিস্ট্রিতে 1 নম্বরও বাদ গিয়েছিল, বাকি সবই অ্যান্সার করেছিল। হ্যাঁ।
যখন শুনলেন টিভিতে, কেমন লাগলো আপনার?
সে তো সব বাবা মায়েরই ভালো লাগবে।
আর এক ছেলেও তো দিয়েছে।
হ্যাঁ, আরেক ছেলে দিয়েছে, ওর রেজাল্টটা এখনও পাইনি। হ্যাঁ, দেবর্ষি আয় তো আমার কাছে। হ্যাঁ, হ্যাঁ, এও দিয়েছে, যমজ টুইন আর কি। এর রেজাল্টটা এখনও পাওয়া যায়নি।
ছেলে রাজর্ষি কি হতে চায়?
দুজনেরই ইচ্ছা রয়েছে ডাক্তারি।
কতটা পড়াশোনা করতো?
ঠিক নেই। হ্যাঁ, আর
তা অবসর সময় কিভাবে কাটায়?
মানে অ্যাডভান্সেও ভালো রেজাল্ট করেছে, অ্যাডভান্স মেইনে ভালো রেজাল্ট করেছে। দেখা যাক, তবে ডাক্তারিতেই দেওয়ার সম্ভাবনা
ছেলে কত স্থান পেয়েছে বলবেন?
থার্ড হয়েছে।
আপনার নাম?
আমার নাম মিহির অধিকারী।
কি করেন?
কি করেন আপনি?
আমি শিক্ষকতা করি।
কোন স্কুলে?
আমি ধরকুণ্ডু শ্রীরামকৃষ্ণ হাই স্কুলের শিক্ষক।